মাত্র দশ লক্ষ টাকায় ব্রিক্সের তিন রুমের বাড়ি কিভাবে করবেন? দর্শক, অনেকেই ইতিমধ্যে আমার কাছে কমেন্ট অথবা মেসেজ করেছেন, ভাইজান ব্রিক্সের তিন রুমের একতলা বাড়ি ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসে? আমি এর আগেও আপনাদের এই বিল্ডিংটার ভিডিও দেখিয়েছি যে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। ইতিমধ্যে আমাদের জানলা দরজা দরজা সহ এবং ফ্লোর ঢালাই আমাদের এই বিল্ডিংটায় দশ লক্ষ টাকায় আমরা এই পর্যন্ত দাঁড়িয়েছি। কিভাবে কম খরচ দিয়ে আপনারা ব্রিক্সের তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটি করবেন, আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও চাইলে খুবই কম খরচ দিয়ে আপনারা তিন রুমের একটা বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা তৈরি করা হয়েছে, প্রথমত ভিত পোষা হয়েছে তিন ফিট, ভিত বালু দেওয়া হয়েছে এক ফিট এবং পাঁচ পিস বারো মিলি রড, দশ মিলি রড এক ফিট অন্তর অন্তর বাইন্ডিং করে আমরা এই সিসি ঢালাইটা করেছি। তারপরে আমরা পঁচিশের থেকে গাঁথনি পোতা পর্যন্ত ভিটার লেভেল পর্যন্ত আমরা দশ ইঞ্চি গাঁথনি করেছি এবং এক ইঞ্চি একটি পিপিসি ঢালাই দিয়েছি। তারপরের থেকে আমরা টোটাল পাঁচ ইঞ্চি দেয়ালগুলো গেঁথেছি। আমাদের এই বিল্ডিংটার যে কাজ দেখছেন, আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে তিরিশ ফিট, প্রস্থ আছে চব্বিশ ফিট। আপনারা চাইলে এভাবে আটশো পঞ্চাশ স্কোয়ারের ভিতরে খুবই কম খরচ দিয়ে এভাবে ব্রিক্সের একটা সুন্দর স্বপ্নের বাড়ি করতে পারবেন। আমাদের ভিতরে আছে কোন সিচুয়েশনে আমরা কাজগুলো করেছি আপনারাও দেখে নেন অল্প জায়গার মধ্যে। এটা হচ্ছে আমাদের মেন গেট, জানলাগুলো লাগানো হয়েছে, পার প্রত্যেকটা জানলা নিয়ে এসেছে পাঁচ হাজার টাকা এবং আমাদের এখানে যে গেটটা লাগানো হয়েছে গেটটা হাডি, এর এর মূল্য পড়েছে নব্বই হাজার টাকা। টোটাল মিলে আমাদের এটাই হচ্ছে আমাদের প্রথমত গেট খুলে পাবেন আপনি সুন্দর মানের একটি বড়সড় ডাইনিং স্পেস। আসলে চাষি ফ্যামিলি এবং গ্রাম্য ফ্যামিলির জন্য ডাইনিং স্পেসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা গেট খুলে বাম হাতে রেখেছি সিঁড়ি এবং সিঁড়ির নিচে দিয়েছে একটি টয়লেট। টয়লেটটা রাখা হয়েছে আমাদের সাত ফিট বাই পাঁচ ফিট এবং এখানে যে জায়গাটা দেখছেন আউটসাইড একটি দরজা করা হয়েছে। এখানে দুইটা সেল হবে, একটি ছোট্ট একটা কিচেনের জন্য এক ইউনিট এবং একটা ফ্যামিলির জন্য এভাবে তিন বেডরুমের একটা সুন্দর বাড়ি করতে পারবে। আমাদের প্রত্যেকটা রুমের সাইজ হয়ে আছে পনেরো ফিট বাই বারো ফিট। ফ্লোর ঢালাই সহ ইতিমধ্যেই খরচ এবং ফ্লোর থেকে ছাদের হাইট হয়ে আছে আমাদের সাড়ে নয় ফিট। আপনারা এভাবেই প্ল্যানগুলো দেখে খুব সুন্দর স্বপ্নে আহ এক ইউনিটের জন্য এভাবে তিন বেডরুমের একটা বাড়ি করতে পারবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাইজান এত কম টাকায় কিসের জন্য কিভাবে আপনারা তৈরি করেন? ভাই রিয়েল ভাবে ভাই এখানে কোনো ফেক করতো না, আমরা নিজেরাই কন্ট্রাক্টারি করি, আমরা নিজেরাই কাজগুলো করি, নিজের পরিশ্রম এবং নিজের মেধা দিয়ে আমরা এই বিল্ডিংগুলো মানুষের নির্মাণের কাজগুলো করে দিই এবং আমরা আমাদের গায়ে গার ঘাম ফেলে আমরা এই বিল্ডিংগুলো তৈরি করি। তাহলে এখানে ভুলভাল কোনো তথ্য দেওয়ার আমাদের দরকার নেই। যদি কেউ আপনারা এভাবে ছোট্ট জায়গার মধ্যে প্ল্যান করতে চান, বাড়ি করতে চান, যোগাযোগ করতে পারেন, আপনাদের আমরা করে দিই।